আজ 1.5 বছর আমি কোনো জায়গাতে মেকআপ কী জিনিস ওটাই জানি না। আমার একটা ল্যাকমের মেকআপ ছিল, মানে ফাউন্ডেশন ছিল, সেটা কিন্তু এক্সপায়ার হয়ে গেছে। তোমার যদি নিজের স্কিনের টোনটা ভালো হয় বা তোমার যদি স্কিনটা ভালো হয়, তাহলে আমার মনে হয় না তোমাকে কোনো আলাদা করে ফাউন্ডেশন লাগাতে হবে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Snehanjali lifestyle. আজকের আবারও আমি একটা অন্য রকমের ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। তোমরা তো নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝেই নিয়েছো। আর এটা কিন্তু আমাদের সবারই একটা প্রবলেম থাকে, বিশেষত যাদের মুখে অ্যাকনি রয়েছে, যে তারা কি মেকআপ করতে পারবে নাকি পারবে না, মেকআপটা কি করা যাবে নাকি যাবে না, এটা কিন্তু একটা কনফিউশন থাকে। সেটা আমার মধ্যেও ছিল, কিন্তু আমার কনফিউশনটা কিন্তু আমাকে আমার ডক্টরই ক্লিয়ার করে দিয়েছে, যার জন্য আমি ভাবলাম তোমাদেরও যাতে কোনো প্রবলেম না হয় সেই নিয়ে আমি একটা ভিডিও বানাই। তো চলো, আর যাদের মুখে অ্যাকনি রয়েছে তাদের তো বিশেষ করে খুবই এটাকে মানতে হবে, সেটা তুমি যাই হয়ে যাক না কেন, তাতে যদি তোমার মানে কি বলা যায় কোনো জায়গায় যেতে তোমার খারাপ লাগে তাহলে সেখানে যেও না। যেখানে তোমার মেকআপ করে গেলে তোমাকে মানুষরা কি বলা যায় গুরুত্ব দেবে, সেখানে না যাওয়াই ভালো। আমি এটা শিখেছি এই কিছুদিন আগে যে মেকআপ ছাড়াও নিজেকে ভালো দেখানো যায়, ঠিক আছে। তো সেটা কীভাবে সেটাই তোমাদেরকে আমি আজকে জানাবো, যে মেকআপ না করেও কিন্তু তুমি তোমার স্কিনটাও তোমার ভালো থাকবে, প্লাস মেকআপের মতন তুমি একটা লুকও পাবে। কে কী বললো না বললো ওগুলোর দিকে খেয়াল দিলে চলবে না। কিন্তু এখন দিনে কিন্তু পার্লারে আমরা অনেকেই চলে যাই মেকআপ করাতে, কিন্তু আমরা ভাবি না যে আদৌ ওই ক্রিমগুলো বা যে ফাউন্ডেশনটা ইউজ করছে সেটা আমাদের ভালো কি না স্কিনের পক্ষে। অনেক সময় কিন্তু দেখা যায় যে অনেক এক্সপায়ার করা ফাউন্ডেশন কিন্তু আমাদের স্কিনে লাগিয়ে দেয়, তো সেগুলো একটু চেক করে নেওয়া উচিত। আর আমি বলবো অ্যাকনি প্রোন স্কিনের জন্য আমি একটা মেকআপ টিপস নিয়ে এসেছি, যেটা আমি আমার ডক্টরের কাছ থেকে পেয়েছি। আচ্ছা, আমি এখন লিপস্টিকটা লাগিয়ে আছি। বলতে পারো এটাই আমার সাজগোজের একটা মেন পার্ট, লিপস্টিক। এই যে ব্যাগটা দেখছো, এই পাউচটার মধ্যে যা কিছু রয়েছে সেটাই হচ্ছে আমার মেকআপ। আর আলাদা করে আমি আর কোনো কিছুই আমি মেকআপের জন্য ইউজ করি না। কারণ তোমার যদি নিজের স্কিনের টোনটা ভালো হয় বা তোমার যদি স্কিনটা ভালো হয়, তাহলে আমার মনে হয় না তোমাকে কোনো আলাদা করে ফাউন্ডেশন লাগাতে। এটা ঠিক, তোমরা চোখের তলাটা একটু কালো লাগলে ওইখানে তোমরা একটু কনসিলার লাগাতে পারো। আমার কনসিলারটা শেষ হয়ে গেছে, যার জন্য আমার কেনা হয়নি, সেটা আমি তোমাদেরকে দেখাতে পারছি না। তো ফার্স্ট থেকে তোমাদেরকে আমি দেখাবো কিছু ব্রাশ আমার কাছে রয়েছে, যেগুলো আমার আইব্রোর বা আইশ্যাডো করতে কাজে লাগে। আর সেগুলোর আগে আমি একটাই কাজ করি, যখন আমি মেকআপ করি তখন আমি একটাই কাজ করি, আমি আমার স্কিনটাকে ভালো করে ময়শ্চারাইজ করে নিই, তারপরে কিন্তু আমি সানস্ক্রিন লাগিয়ে নিই। এটা কিন্তু যাদের স্কিনে অ্যাকনি রয়েছে তাদের জন্য কিন্তু এইভাবেই মেকআপটা করা উচিত আমার মনে হয়। এবার তোমাদের আলাদা আলাদা মতামত থাকতে পারে, কিন্তু আমি যেটা আমার ডক্টরের কাছ থেকে অ্যাডভাইস পেয়েছি, যখন আমার মুখে মানে প্রচণ্ড ইনফেকশন হয়ে গেছিলো তখনই কিন্তু আমাকে আমার ডক্টর সাজেস্ট করে দিয়েছিল তুমি মেকআপ ইউজ করবে না, এটাই আমাকে বলে দিয়েছিল। তখন আমি বললাম, ডাক্তারবাবু আমি কি কোনোদিনও মেকআপ ইউজ করতে পারবো না? বলছেন না, তুমি এখন অন্তত মেকআপটা ইউজ করো না, পরের দিকে তুমি করতে পারো, কিন্তু হালকা করবে, বেশি তুমি মেকআপ করবে না। কারণ প্রাইমার বলো, ফাউন্ডেশন বলো, কনসিলার বলো, কোনোটাই কিন্তু আমাদের স্কিনের পক্ষে ভালো নয়। এটা কিন্তু আমরা সবাই জানি, যারা আমরা মেকআপ করি বা মেকআপ করতে ভালোবাসি আমরা কিন্তু সবাই জানি এটা কিন্তু ভালো না। তো তারপর থেকে মোটামুটি আমি কিন্তু কোনো জায়গাতে, আজ 1.5 বছর আমি কোনো জায়গাতে মেকআপ কী জিনিস ওটাই জানি না। আমার একটা ল্যাকমির মেকআপ ছিল, মানে ফাউন্ডেশন ছিল, সেটা কিন্তু তারপর থেকে আমার এই ছোট্ট ব্যাগটাই আমার সঙ্গী। তো প্রথমে আমি কাজল দিয়ে আমার আইব্রোটাকে ড্র করে নিই, এটা দিয়ে আমি হালকা হালকা করে এটাকে ড্র করে নিই। এটা খুব ভালো হয়েও যায়, জাস্ট এই ল্যাকমেরই কাজলটা ইউজ করি, ওটাতেই আমার খুব সুন্দর একটা ফিনিশ পেয়ে যাই, ব্যাস ওটা ইউজ করি। তারপরে আমি কিন্তু ইউজ করি হচ্ছে এই ল্যাকমের 9 to 5 পাউডারটা। এই পাউডারটা কিন্তু আমি স্কিনে ইউজ করি না, আমি জাস্ট এই চোখের তলাতে হালকা হালকা করে নিয়ে নিই। তাতে কি হয়, আমার যে ডার্ক সার্কেলটা আছে ওটা কিন্তু একদম এ হয়ে যায়। আর ডক্টরকে দেখিয়ে আমার স্কিনের টোনটা অনেকটাই ঠিক হয়ে গেছে, যার জন্য আর মেকআপ না করলেও অতটাও আমার প্রবলেম হয় না যে মেকআপ করিনি আমাকে খারাপ লাগছে দেখতে, ওটা আর আমি ভাবি না, কারণ আমি এটাই জানি আমার স্কিনটা ভালো থাকলে আমার সব কিছুই ভালো থাকে। তো তারপরে কিন্তু আমি এই ল্যাকমের পাউডারটা ইউজ করি, হয়ে গেল। এবার চোখের জন্য আমার কাছে দুটো আইশ্যাডো প্যালেট আছে, আর একটা বড় যেটা আমি নিয়ে আসিনি, এটা আছে তোমার মাইগ্ল্যামের। তো এইটার আমি যে কোনো শেড একটা আমার আইব্রোতে ইউজ করে নিই, সরি চোখের ওপরে ইউজ করে নিই। অনেকগুলোই শেড রয়েছে, আইশ্যাডো ইউজ করতে গেলে কোনো সমস্যা নেই, আইশ্যাডোটা আমি ইউজ করি। এবং তারপরে কিন্তু আমি চলে যাই একদম চোখের মেকআপটাতে, আইলাইনারটা লাগাই, ঠিক আছে, এবং তারপরে এই মাস্কারাটা, ঠিক আছে, আর তারপরে লিপস্টিক। ব্যাস আমার কিন্তু মেকআপ এখানেই কমপ্লিট। আমি এখন তোমাদেরকে করে দেখালাম না, কারণ আমি একটু আগেই মুখটাকে ফ্রেশ করে এসছি, আমি একটু বাইরে ছিলাম, যার জন্য আমি মেকআপ করেই গেছি। মেকআপ সরি মেকআপ নয়, মানে আইলাইনার আমার পরাই ছিল, চোখটা দেখলেই বুঝতে পারবে। তো তার জন্য আমি আজকের ইউজ করলাম না। আমি তোমাদেরকে জাস্ট এটা আমি তোমাদের একটা ধারণা দিলাম যে কিভাবে মেকআপ না করেও তোমরা কিন্তু খুব ভালো এ করতে পারো। তোমাদের আমি বেশি আমরা জানি স্কিনের পক্ষে কিন্তু মেকআপটা খুবই ক্ষতি করে, তো যতটা সেটা থেকে এড়ানো যায় আর কি। আমি আজ 1.5 বছর হলো যত ওকেশনে গেছি, যেখানেই গেছি, আমি কিন্তু মেকআপ করে যাইনি। জাস্ট আমি ময়শ্চারাইজার আর সানস্ক্রিন ওইটা মেখেই কিন্তু আমি আর আই মেকআপটা করেছি আর লিপটা, ব্যাস ওটা করেই চলে গেছি। স্কিনে অ্যাকনি রয়েছে তাদের কাছে আমি হাত জোর করে বলবো, তোমরা প্লিজ তোমাদের স্কিনে কিন্তু মেকআপটা ইউজ করো না। কারণ আমার যখন ওই রকম হয়েছিল তখন আমি খুব হেভি মেকআপ করতাম, ঠিক আছে, প্রাইমার, তারপরে মানে যেখানেই যেতাম প্রাইমার, তার উপরে ফাউন্ডেশন, ফাউন্ডেশন তো লাগাবোই, কিন্তু তারপরে পরে ওইটার উপরে লাগাতে গিয়ে না আরও ইনফেকশান হয়ে গেছে। তো তার জন্য বলছি তোমরা এটা দিয়েও কিন্তু সুন্দরভাবে মেকআপ করতে পারো, তাতে কিন্তু তোমাদের কোনো প্রবলেমই হবে না স্কিনে, প্লাস তোমরা কিন্তু একটা খুব সুন্দর একটা লুক পাবে। তো চলো তোমরা এটা ট্রাই করো আর আমাকে জানিও তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো। দেখা হবে নেক্সট একটা ভিডিও।